এই যে আপনাকে দেখাচ্ছি।
এই মেয়ে, এই, এসব কি? আমি তোকে হোমওয়ার্ক করতে বলেছি, এগুলা কি? এগুলা ব্যাগের ভিতরে কি? এগুলা কি হোমওয়ার্ক? কে?
জি স্যার, আমি।
ও তুমি, আসো ভিতরে আসো।
Thank you sir.
যাও বসো। এই আসো, এমনিতে তো দেরি করে এসেছো, বসো। আচ্ছা, গতকালকে যে তোমাকে হোমওয়ার্কটা করতে দিয়েছি সেটা করে নিয়ে এসেছো?
হ্যাঁ স্যার, করে নিয়ে আসছি, এই যে আপনাকে দেখাচ্ছি।
এই মেয়ে, এই, এসব কি? আমি তোকে হোমওয়ার্ক করতে বলেছি, এগুলা কি? এগুলা ব্যাগের ভিতরে কি? এগুলা কি হোমওয়ার্ক? এই কথা বলছিস না কেন? এই বেয়াদব।
স্যার এসব কি? তাছাড়া এগুলো আমার ব্যাগে কিভাবে আসলো?
এই মেয়ে, ন্যাকামো বন্ধ কর। তোর ব্যাগের ভিতরে এসব কি তুই নিজে জানিস না? ফিডার খাস? এই আমি ভাবতাম কি যে আমার স্কুলের একজন টপার স্টুডেন্ট তুই, কিন্তু এখন মনে হচ্ছে তুই একটা লোফার। তোর বাবা তো এমন ছিল না, তোর বাবা একজন টিচার ছিল। তুই একটা টিচারের মেয়ে হয়ে এরকম একটা কাজ কিভাবে করলি? আমি তোকে সবসময় ভালো মনে করতাম, আমি সবার ঊর্ধ্বে রেখেছিলাম তোকে, আর তুই এরকম একটা জঘন্য নোংরা কাজ করলি। শোন, আমি তোকে একটা কথা বলি, আমি তোকে আর পড়াতে পারবো না। তোর যেখানে ইচ্ছে তুই সেখানে পড়তে যাবি, আমি তোকে আর পড়াতে পারবো না। আর আমার ক্লাসের আশেপাশের জন্য তোকে আর না দেখি, বোঝাতে পারলাম?
স্যার বিশ্বাস করেন, এসব কিছুই আমি জানি না স্যার।
এই কথা কানে যাচ্ছে না? আউট, আউট বলছি, আউট। যাকে বেশি ভালো মনে করি সেই এরকম কাজ করে। আউট।
স্যার এসব আমি কিছু করিনি স্যার। আপনি
এই জানোয়ার বাচ্চা, এই দাঁড়া, এগুলো কে নিয়ে যাবে? এগুলো কি তোর বাবা এসে নিয়ে যাবে? এই এগুলো নিয়ে যা, এই নে, এগুলো ধর, এগুলো নিয়ে যা। আমি তোকে একটা কলেজের একটা টপার স্টুডেন্ট মনে করেছিলাম, আর কি বাজে মেয়ে একটা। এই আউট, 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 আউট।
স্যার আপনি আমাকে ভুল ভাবছেন।
ছি ছি ছি, আমি এত ব্রিলিয়ান্ট মনে করতাম, আর কি একটা অবস্থা, কি একটা নোংরা মেয়েকে আমি এতদিন ধরে পড়াচ্ছি। ছি, আমার ভাবতে এখানে ঘেন্না লাগছে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, আমি পাঠিয়ে দেবো। আরে বান্ধবী, কি অবস্থা তোর? কেমন আছিস? আর হাতে এটা কি? ও আচ্ছা আচ্ছা, তাহলে এখন এসব চলছে। আরে এগুলো করার কি দরকার, আমরা তো আছি, আমাদেরকেও তো একটু মাঝে মধ্যে ডাকতে পারিস, তাই না?
আরে না না, তুই যেটা ভাবছিস সেটাই না। সর তো, যা এখান থেকে।
আরে ডাকিস ডাকিস, সময় মতো আসবো, কল this.
আরে দোস্ত, কেমন দিলাম?
তুই তো স্যারের কাছে টপার স্টুডেন্ট, স্যার তোর ক্রাশ। স্যার তো আমার দিকে ফিরেও তাকায় না। স্যার হচ্ছে তোর ক্রাশ, তুই ভালো পড়াশোনা করতে পারিস তার জন্য। কিন্তু স্যার তো ভালো করেই জানে না যে স্যার আমার ক্রাশ। যাই হোক, আমার হয়তো ট্যালেন্ট নাই, তবে যতটুকু আছে তা আমি দেখিয়ে ছাড়ছি।
তার মানে এসব তুই করছিস? এই তোকে না আমি আমার ফ্রেন্ড মনে করতাম, তুই আমার সাথে এটা কিভাবে করলি বল? তুই স্যারের কাছে আমাকে এতটা ছোট কেন বানালি বল?
এই চুপ কর, ন্যাকামি কান্নারে একদম করবি না। তোকে দেখলেই আমার ঘৃণা হয়। তুই জানতি না আমি স্যারকে পছন্দ করি, আর স্যার তো আমার দিকে ফিরেও তাকায় না। এর জন্য স্যারের কাছে আমি তোকে খারাপ বানিয়েছি। যা করছি আমি সব ঠিকই করছি। আর হ্যাঁ, আমি জানি তুই আমাদের ক্লাসের টপার স্টুডেন্ট। স্যার সবসময় তোর দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে, আমার দিকে ফিরেও তাকায় না। কিন্তু স্যার তো জানি না যে আমি তাকে কতটা ভালোবাসি। স্যার সবসময় তোর দিকেই তাকিয়ে থাকে, এটা আমার হিংসা হয়, আমার জেলাস হয়। তার জন্য আমি চাইছি স্যারের কাছে তোকে খারাপ বানানোর জন্য। এই জন্য এই কাজটা করতে আমি বাধ্য হয়েছি, তুই বুঝতে পারিস না?
বান্ধবী, তুই তো আমার ছোটবেলার বান্ধবী, তোর সাথে একসাথে বড় হয়েছি, একসাথে পড়াশোনা করেছি, আর তুই আমার এত বড় সর্বনাশটা করতে পারলি। আর কেউ জানুক বা না জানুক, তুই তো ভালো করেই জানিস। আর দুইটা মাস পর আমার এক্সাম, স্যারে বলছে যে আমাকে আর প্রাইভেট পড়াবে না। স্যারে যদি আমাকে প্রাইভেট না পড়ায় তাহলে আমি তো এক্সামে ফেল করব। তুই আমার এত বড় সর্বনাশটা কেন করলি বান্ধবী, বল না।
তোকে আমি বলছিলাম না আমি রাজিয়া যা বলি তাই করি, আমি ঠিক তাই করছি।
স্যার, আমি আপনাকে বলেছিলাম না, আপনি তো আমার কথা বিশ্বাস করেননি, এবার নিজের চোখে দেখেন।
হ্যাঁ, আমি নিজের চোখে আর নিজের কানে যদি না শুনতাম তাহলে আমি হয়তো তোমাকে ভুলই বুঝতাম। এই মেয়ে, এই কি ভেবেছো তুমি? সত্যিটা লুকিয়ে থাকবে? সত্যটা আমি জানতে পারবো না? ও আমার কলেজের একটা টপার স্টুডেন্ট, একটা ভালো স্টুডেন্ট। সারা জীবন তো পড়াশোনা করো না, সারা জীবন পড়াশোনা করো, একটা পরীক্ষা দেখলাম না যে পাশ করতে। বাপের টাকা আছে, পয়সা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সেই ফুটানি দেখাও, তাই না? কি আমাকে তুমি ভালোবাসো? তোমার মতো এরকম একটা জঘন্য প্রকৃতির মেয়েকে আমি ভালোবাসবো? ভুলে যেও না, আমি তোমার টিচার আর তুমি আমার স্টুডেন্ট। তোকে একটা কথা বলছি, কান খুলে শুনে রাখ, আমার ক্লাসের জন্য তোকে আর না দেখি। বোঝাতে পারলাম? তোর মতো মেয়ে আমার ক্লাস করার কোনো দরকার নেই। আর সুমাইয়া, তুমি কোনো চিন্তা করো না, তুমি কালকে থেকে আমার বাসায় পড়তে যাবে, আর এরকম বাজে মেয়েদের সাথে আর মিশবে না। ফালতু মেয়ে একটা। চলো।
ঠিক আছে স্যার।